ফ্যামিলি থেকে আরও একজন মানুষ আমাদের সবার থেকে অনেক অনেক দূরে চলে গেল। খুব কাছের মানুষদেরকে বিদায় দেওয়ার মুহূর্তগুলো আসলে অনেক বেশি কষ্টের। এবারে ঢাকা যাওয়াটা একদমই ভিন্ন ছিল। প্রত্যেকবার ঢাকা যায় অনেক বেশি আনন্দ নিয়ে আমার আদরের ছোট বোনটাকে আমাদের থেকে অনেক দূরে পাঠিয়ে দিতে।
কিন্তু এবার ঢাকা যাচ্ছিলাম।
পুরো জার্নিতে মায়ের একটা লম্বা ঘুম দিয়েছিল। আমরা রাতে গিয়ে ঢাকায় পৌঁছাই। আর ঢাকা গেলে প্রতিবার আমরা এই বিল্ডিংটাতেই উঠি। এটা হচ্ছে বিএসসির ঢাকা অফিস। এটার ঠিক পঁচিশ তলায় রেস্ট হাউস আছে, এখানে আমরা উঠি। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার অফিস আর কি। ট্রেন থেকে নেমে একটা রিক্সা নিয়ে আমি আর মাহি মানহা চলে আসি। তারপর মায়াজ আর মাসুদ হচ্ছে পরে রিক্সায় আসে। এরপর আমরা চলে আসি উপরে রেস্ট হাউসে। যেই কাজে মূলত এসেছি, মিশুর শ্বশুর বাড়িতে যাব হচ্ছে আগামীকাল রাত করে, আর ওদের বাসায় গিয়ে কোনো ঝামেলা করিনি। সো এটা হচ্ছে আমাদের রুম। আমরা ঢাকায় গেলে বিএসসি রেস্ট হাউসে এই রুমটাতেই থাকা হয় মোস্ট অফ the time. অন্যান্য রুমগুলোতে তেমন একটা থাকা হয় না। গিয়ে ফ্রেশ হয়ে আমরা একটু ডিনার করে ফেলি। আর এই দেখেন রাত বাজে দুইটার উপরে, বাট আমার বাচ্চাদের চোখে কোনো ঘুম নাই। ওরা হচ্ছে গান ছেড়ে দুই ভাই বোন লাফালাফি করতেছিল। মায়াজ তো পুরো ট্রেনে ঘুমাইছে, এই জন্য আসলে ওর ঘুম ছিল না। বাট আমরা অনেক টায়ার্ড ছিলাম। পরদিন ঘুম থেকে উঠে রেস্ট হাউসে আমাদের রুমগুলো ঠিক অপোজিটে একটা ওপেন স্পেস আছে। ওই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। ওই জায়গাটা থেকে একদমই ঢাকা শহরের ভিউটা হচ্ছে এরকম। আমি যেখানে ছিলাম পঁচিশ তলার উপর থেকে হচ্ছে ঢাকার এই ভিউটা সবসময় পাই। তারপর আমি মানহা মায়াজ লাঞ্চটা সেরে নেই, আমার তখন রোজা ছিল না। আর রেস্ট হাউসে একজন কুক সবসময় থাকেন, উনি সবসময় রান্না বান্না করেন। লাঞ্চ সেরে এখন রেডি হব। এই ড্রেসটা বের করলাম, মিশুর সাথে মিট করতে যাব। এই শপটা থেকে হচ্ছে ফেয়ারের কোন একটা স্টল থেকে আর কি আমি এই ড্রেসটা নিয়েছিলাম। কটন একটা ড্রেস, সো অনেক বেশি গরম যেহেতু ছিল আমি এটাই হচ্ছে পরে নিয়েছি। এরপর হালকা পাতলা রেডি হয়ে আমরা চলে যাচ্ছি মেট্রো রেলের উদ্দেশ্যে। এই প্রথম মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্স ছিল। এবার হোল ঢাকা জার্নিতে আমরা হচ্ছে মেট্রো রেল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আসা যাওয়া করেছি। মেট্রো রেল থেকে আসা যাওয়ার পথে ঢাকার বিভিন্ন প্লেসের ভিউগুলোও কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে। আমি মানহা মায়াজ আমার ভাই আমরা চলে আসি মিশুর শ্বশুরবাড়িতে। আর মাসুদ একটা কাজে চলে যায় লামেরিডিয়ানে। আর আমার ছেলের অবস্থা দেখেন, ওর এত মন খারাপ ছিল ওর বাপের জন্য। অলমোস্ট আধা ঘন্টা কান্নাকাটি করার পর ওকে অনেক কষ্টে ঘুমটুম পাড়িয়ে আর আমার ভাই সহ আবার একটু বেরিয়ে পড়ি।
আমি
যাওয়ার সময় মায়াজের কান্নাকাটিতে ওর অনেক ক্ষুধা লাগছিল, ঘুম আসতেছিল, দেশে হচ্ছে কিছুই নেওয়া হয় নাই। সো এবার হচ্ছে বাজার করার জন্য বেরিয়ে পড়ি। তো আমরা একটা স্বপ্নে ঢুকে পড়ি, সে ওদের বাসার জন্য ঈদের জন্য টুকটাক বাজার সদাই করি।
এরপর একটা মিষ্টির দোকানে ঢুকে কিছু মিষ্টিও নিয়ে নেই। মিশুর বিয়ের পর এই প্রথমবার মিশুর শ্বশুরবাড়িতে গিয়ে আমরা দুদিন ছিলাম। মাসুদ ছিল না যদিও, মাহি, আমি, মানহা, মায়া সহ ছিলাম। বোন দেশ ছেড়ে চলে যাচ্ছে, তার আগে ওর সাথে দুইটা দিন সময় কাটালাম। জানি না আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার কবে দেখা হবে। তার আগে এক দুইটা দিন একসাথে ইফতার করলাম, একসাথে সেহরি করলাম। এর মাঝে আবার আমরা শপিংয়েও গিয়েছিলাম। মিশুর ফ্লাইট ছিল নয় তারিখে সকাল ছয়টায়, আর আমরা হচ্ছে আট তারিখে বিদায় নিয়ে নিই, কারণ এয়ারপোর্টে তো আসলে যেতে পারবো না। আমার ভাইটা ছিল, বাট আমরা হচ্ছে চলে আসি। মিশুর বেশি মন খারাপ ছিল মানহার মায়াজের জন্য, ওদের জন্য বেশি খারাপ লাগতেছিল। বারবার করে বলতেছিল এর পরে আসতে আল্লাহ বাঁচায় রাখলে হয়তো বা ওরা আরো অনেক বড় হয়ে যাবে, এত ছোট আর পাবো না। আচ্ছা, অনেকে হয়তো বা জানেন না যে ও কোথায় যাবে বা কোথায় যাচ্ছে। ও হচ্ছে ডেনমার্কে চলে গিয়েছে অলরেডি, আলহামদুলিল্লাহ, ওর হাজব্যান্ডের কাছে। ডেনমার্কে ওর হাজব্যান্ড আছে, ননস আছে, ননসের হাজব্যান্ড, ননসের বেবি, পুরো একটা পরিবারই আলহামদুলিল্লাহ আছে। আমি ভিডিও লাস্টে ওদের কিছু পিকচার ইনশাল্লাহ অ্যাড করে দিব। মানহারও অনেক বেশি মন খারাপ হচ্ছিল, তবে কান্নাকাটি করে নাই। আর আমার কোনো ভিডিও ক্লিপই নাই। আমি আসলে পাবলিকলি অনেকের সামনে বা ভিডিওতে এসব ক্ষেত্রে আমি কান্নাকাটি তেমন একটা করতেও পারি না, আমার অনেক খারাপ লাগে, বাট আমার কেন জানি কান্না আসে না। তারপরে তো মেট্রো রেলে করে চলে আসছিলাম আবার মতিঝিলের দিকে, সবারই অনেক বেশি মন খারাপ ছিল। ওখান থেকে এসে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আবার সেদিনই বাড়িতেও চলে আসি। আলহামদুলিল্লাহ ও হচ্ছে দশ তারিখে ডেনমার্কে গিয়ে ওর হাজব্যান্ডের সাথে ঈদ করেছিল। চেষ্টা করেছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমাদের পুরো ঢাকা ট্যুরটা আপনাদের সামনে তুলে ধরার। আর আমি কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি মিশু আর ওর হাজব্যান্ডের। ওর হাজব্যান্ডের নাম হচ্ছে আদনান। সবাই ওদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।